আন্তঃকলেজ তাৎক্ষণিক বক্তৃতায় রাজ্যে প্রথম স্থান দখল করলেন ঘাটালের অনল। নমস্কার, Sthaniya Sambad-এর একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমি নাগদত্ত। পূর্বোদয় লিটারারি ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ উপলক্ষে সরকারিভাবে আয়োজিত তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম হলেন ঘাটাল লছিপুরের অনল চক্রবর্তী। প্রতিযোগিতার আয়োজক the Institute of Social and Cultural Studies India, সহযোগিতায় Indian Council of Social Science Research, Sahitya Akademi, Shri Aurobindo Bhavan, Publication Board of Assam এবং আইসিসিআর। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি Indian Council for Cultural Relations I C C R কলকাতায়। অনল বর্তমানে কলকাতার কটিস চার্চ কলেজে ইংরেজিতে স্নাতক বিভাগের তৃতীয় সেমিস্টারের পাঠরত। অনলের প্রদত্ত বক্তব্য শুনে নিতে পারেন।
কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা নির্মিত নয়, সেটি একদম সকণ্ঠ অনল চক্রবর্তীর থেকে নিঃসৃত হচ্ছে। প্রথমেই আসি, এখানেতে আইসিসিআর যখন দেখতে আসছিলাম সেই জন্য কোন দিকে আসবো, অর্থাৎ ময়দান মেট্রো স্টেশনের গেট নাম্বার টু থেকে বেরিয়ে কোন দিকে হাঁটবো সেই নিয়ে একটা বড় একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে ম্যাপটা খোলবার পর দেখলাম যে আচ্ছা এই দিকে আসতে হবে, হোচিমিন সরণিতে রয়েছে, যদিও সেটা ব্রোচারেতে লেখা ছিল। যাই হোক, এটা হচ্ছে ডিজিটাইজেশন, আমি একটা সুফল বললাম। এখন কথা হচ্ছে কুফলগুলি কি, এবং সেটি আবার যুবকদের প্রতি। আবার এটি একটি কনফিউশন বা বলতে পারেন কন্ট্রাস্ট, যে একজন যুবক হয়ে যুবকদের ওপরে কি কুফল রয়েছে সেটা বলতে আমাকে উপস্থাপিত করতে বলা হয়েছে। গতকালকে যখন আমরা এসএসসি পরীক্ষার পর যখন আমরা একসাথে বসেছিলাম পিজিতে কতজন বন্ধু মিলে, তখন বলেছিলাম চল একসাথে সিমলা স্ট্রিটে যেয়ে আমরা ক্রিকেট খেলে আসি। তারা বললো না, আমরা মাল্টিপ্লেয়ার ক্রিকেট গেম খেলবো অনলাইনেতে। অর্থাৎ ডিজিটাইজেশনের হয়তো তাদের কাছে এটা সুফল, কিন্তু আমার কাছে এটা কুফল, অর্থাৎ আউটডোর গেম, ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা এখান থেকে নষ্ট হচ্ছে। এরপর আসি আরেকটা কথায়, ধরুন ডিজিটাইজেশন আসলে ব্যাপারটা কি? ডিজিটাইজেশন ব্যাপারটা হচ্ছে আসলে গরুর গাড়ির হেডলাইটের মতো। গরুর গাড়ির হেডলাইটের অস্তিত্ব রয়েছে না, রেলের চাকায় কোনোদিন পাম্প দিতে দেখেছেন? দেখেননি, কিন্তু ডিজিটাইজেশন সেটি করে দিতে পারে। অর্থাৎ দূর থেকে দেখে মনে হচ্ছে খুব সুন্দর, আসলে ওটি হচ্ছে আলেয়া। আমরা আসলে আলেয়ার পেছনে ছুটি, কিন্তু আলোর পেছনে ছুটি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আসলে ব্যাপারটা যেটি শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেছিলেন, কল্পনার কল্পলোকে কল্পিত কল্পনারা কল্পনাতেই কাল্পনিক, অর্থাৎ কল্পনাতে আমরা এতটা ভাসমান যে এই বিষয়গুলো নিয়ে আমরা বেশিভাবে চর্চা করতে থাকি। নিজেদের সৃজনশীলতা, নিজেদের আত্মবোধ, নিজেদের মর্যাদা, নিজেদেরকে অচলায়তন এবং তামসিকতাতে বিচ্ছিন্ন এবং নিমজ্জিত করতে থাকি, নিজেদের বহির সমাজ সেই ব্যাপারেতে না ধ্যান ধারণা করে। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে যখন স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসম্মেলনেতে গিয়েছিলেন, তিনি একটি গল্প বলেছিলেন, সাগরের ব্যাঙ এবং কুয়োর ব্যাঙ। আমরা সেই কুয়োর ব্যাঙটাই হয়ে রয়েছি, অর্থাৎ সাগরের ব্যাঙ, বহির্বিশ্বের সাথে আমাদের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। এবার আরেকটি কথা, ধরুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, বিভিন্ন রকম সমাজ মাধ্যম রয়েছে, পোস্ট, লাইক, কমেন্টের হিড়িক, শেয়ার, এর মাধ্যমে আপনি হয়তো একশোটা লাইক পেলেন, অপরজনের পোস্ট থেকে ভাবছেন আরে বাস, এ আমার থেকে এত খারাপ দেখতে হয়েও, যদিও এটা স্কিন টোন নিয়ে কথা বলছি না, এর আমার থেকেও কম ক্রিয়েটিভিটি হয়েও এত লাইকস পেল।
এইখান থেকে কি একটা হরমোন নিঃসৃত হয় যেটাকে বলা হয় ডোপামিন, অর্থাৎ হিড়িক হিড়িক লাইক, হিড়িক হিড়িক কমেন্ট, হিড়িক হিড়িক শেয়ার পাওয়ার একটা আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা থেকে আমাদের মধ্যে কি চলে আসে? চাহিদা। এই চাহিদা থেকে কি চলে আসে? আমাদের মধ্যে একটা বিলাসিতা, যে ও এই ড্রেসটা পরছে, আমি কেন এটা পরবো না, অর্থাৎ পিয়ার টু পিয়ার কম্প্যারিজন, যেটা হচ্ছে সমাজ ব্যবস্থায় বা সমাজ মাধ্যম বা ডিজিটাইজেশনের একটি অন্যতম কুপ্রভাব। এবার আপনারা বলতেই পারেন সুপ্রভাব তো অনেকেই রয়েছে, কয়েনের যদি হেড থাকে কয়েনের টেল তো অবশ্যই থাকতে পারে। আপনি এখন ইডেন গার্ডেন্সেতে যে খেলা দেখতেই পারেন, বা পিজিতে বিছানাতে শুয়ে শুয়েও আপনি ইন্ডিয়া ইংল্যান্ডের ম্যাচ দেখতে পারেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে পারেন। আবার আপনার হয়তো রেস্টুরেন্টে গিয়ে দাদা বৌদির বিরিয়ানি খেতে পারেন, বা হয়তো অনলাইন ডেলিভারি করে সেখান থেকেও খেতে পারেন। আপনার হয়তো বাইরে গেছেন, আপনার কাছে ক্যাশ নেই, কিন্তু আপনি অনলাইন পেমেন্ট করে সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। অর্থাৎ সুফল কুফল, ভালো মন্দ, খারাপ, সৎ অসৎ সমস্ত কিছু রয়েছে আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে। চালনাটা করছেন কিন্তু আপনি, চালনাটা করবেন কিন্তু আপনি, ভাববেনও কিন্তু আপনি, দেখবেনও আপনি, সতর্কবার্তাও করতে হবে আপনাকে। অর্থাৎ আপনি একজন যুবক, অর্থাৎ আঠেরো থেকে তিরিশ বা যে কোনো একটা টিনেজার্সের বয়সের মধ্যে আমাদের কি বলা হয় যে পড়াশুনো বা শিক্ষার একটা আত্মীকরণের মধ্যে থাকার জন্য, সেই ব্যবস্থার মধ্যে না থেকে আমরা যদি ফোনের প্রতি বেশি রকম আসক্তি যদি চলে আসে বা আকাঙ্ক্ষা চলে আসে, তাহলে আমরা দিনে দিনে আইসোলেট হয়ে যাব। অর্থাৎ নিজেদেরকেই নিজেদের মধ্যে একটা সমাজ বিচ্ছিন্নতা, আপনি ভাববেন যে আপনি সমাজেই রয়েছেন কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন। আসলে রিল এবং রিয়েল লাইফ দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। পরিশেষে বলবো সবাই যাতে সুস্থ থাকি, সতর্ক থাকি, সাইবার বুলিং থেকে নিঃসৃত থাকি, এই বলেই বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।